রাতের আধার কেটেছে কিছু সময় আগে। পূব দিগন্ত থেকে উকি দিচ্ছে হেমন্তের সকালের নতুন সূর্য। সেই সূর্যের আলোয় জেগে উঠেছে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের একটি হেমন্তের সকাল। চারিদিকে আবছা কুয়াশার চাদর আর হেমন্তের শিশির ভেজা ধানক্ষেত যেন সকালবেলা এক নতুন রূপে সাজিয়ে তোলে এই হেমন্ত ঋতুকে। ক্রমেই বেলা বাড়তে থাকে। সকালের মিষ্টি রোদে আলোকিত হয় গ্রাম বাংলার প্রকৃতি ও জীবন। পাখির কলকাকলিতে ভরে যায় চারিদিক। এমনই একটি হেমন্তের ভোর সকালে আজ আমাদের যাত্রা একটি গ্রামের সকালবেলার বাজারের উদ্দেশ্যে। পিচঢালা রাস্তা পেরিয়ে তালসারির নিচ দিয়ে ক্রমেই আমরা এগিয়ে যাচ্ছি সেই সকালবেলার গ্রামীণ বাজারের দিকে। বাজারটির নাম মানকী সকাল বাজার। গ্রামীণ এই বাজারটির অবস্থান জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে। আজকের পর্বে আমরা এই সুন্দর গ্রামীণ পরিবেশে অবস্থিত সকালবেলার বাজারটি আপনাদের ঘুরে দেখাবো।
সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আপনাদের যে গ্রামীণ বাজারের দৃশ্যটি দেখাবো সেই গ্রামীণ বাজারের নাম হচ্ছে মানকী সকাল বাজার এবং এই মানকী সকাল বাজারটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে অবস্থিত। খুবই সুন্দর একটি গ্রামীণ পরিবেশে সকালবেলার বাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকে এই সকালবেলার গ্রামীণ বাজারের দৃশ্যটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আসুন মূল পর্বে ফিরে যাই।
গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ জড়িত কৃষিকাজের সাথে, কেননা সুজলা সুফলা এই বাংলার উর্বর মাটিতে ফলে নানা ধরনের ফসল, আর গ্রামীণ এই বাজারগুলোতে সেই সকল ফসলের যোগান ঘটে কৃষিখাত থেকেই। হেমন্তের প্রথম সকালেই জমজমাট এই মানকী সকালবেলার বাজার। আশপাশের গ্রাম বাংলার গৃহস্থরা তাদের উৎপাদিত নানান ধরনের শাকসবজি নিয়ে আসতে শুরু করে এই সকালের বাজারে। বাজারের এই অংশে মাটিতে বসে যারা বিক্রি করছেন তারা সকলেই গৃহস্থ। ভোর সকালে এই মানুষগুলো তাদের ফসলের ক্ষেত থেকে নানা প্রকার টাটকা শাকসবজি সংগ্রহ করে সকাল সকাল নিয়ে আসেন এই বাজারে। তাই তো এখানকার সবজিগুলো একেবারেই তাজা। হেমন্ত ঋতুর এই সময়ে গ্রামীণ বাজারগুলোতে দেখা যায় নানা প্রকার পণ্য বৈচিত্র্য। শীত আসতে আর বেশি দেরি নেই, তাই তো এখন থেকেই গ্রাম অঞ্চলের এই বাজারগুলোতে আসতে শুরু করেছে শীতকালীন নানা প্রকার শাকসবজি। প্রতিদিন সকালবেলা আশপাশের বিশ থেকে পঁচিশটি গ্রামের মানুষের কোলাহলে মুখর হয়ে ওঠে মানকী সকাল বাজার। গ্রামীণ এই বাজারগুলোতে আমার সবচেয়ে ভালো লাগে এই মাছ বাজারটি, কেননা গ্রামের এই বাজারে পাওয়া যায় দেশি জাতের নানা ধরনের মাছ। আর আমরা মাছে ভাতে বাঙালি বলেই এই মাছ বাজারে ভিড় সবসময় বেশি থাকে। আজ মানকি সকালবেলার এই বাজারে প্রচুর মাছ উঠেছে। আশপাশের খালবিল থেকে গ্রামের মানুষ মাছ ধরে বিক্রির জন্য নিয়ে এসেছেন এই সকালের বাজারে। গ্রামীণ আবেশে দেশি মাছের এই বাজারের অংশটি আমার খুবই ভালো লেগেছে। মানকি সকালবেলার এই বাজারটি প্রতিদিন ভোর থেকে শুরু হয়ে একটানা চলে সকাল দশটা পর্যন্ত। তবে সপ্তাহের প্রতি শুক্রবারে এই বাজার আরও বেশি জমজমাট থাকে। গ্রামে উৎপাদিত নানা প্রকার টাটকা সবজি, গৃহস্থের দেশি জাতের হাঁস মুরগি আর নানার পণ্যের পসরা বসে সকালবেলার এই গ্রামের বাজারটিতে।
সুপ্রিয় ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম মানকী সকাল বাজারে। তো এই মানকী সকাল বাজারে ঘুরে ঘুরে আপনাদের এই গ্রামীণ বাজারের দৃশ্যটি আজকে দেখাবো। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি আপনারা উপভোগ করছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। গ্রামের গৃহস্থদের একেবারে তরতাজা পণ্যে ভরপুর এই মানকী সকাল বাজার। চাচা কেমন আছেন?
আছে আল্লাহ ভালো।
কি কি নিয়ে আসছেন আজকে?
আছে লাউ ডুগার ফুল নেই, মিষ্টি নাই।
এই যে চাচা লাউয়ের ডোগা নিয়ে এসেছেন আর মিষ্টি লাউয়ের ফুল। কত করে লাউয়ের ডোগা?
লাইট ডুগা হইলো বিশ টাকা আটি,
এক আটি বিশ টাকা করে।
এক আটি বিশ টাকা।
আর এই যে ফুল, এটা কি বড়া খাওয়ার জন্য?
হ্যাঁ, বড়া খাওয়ার জন্য।
ফুল কত করে?
ফুল দশ টাকা আটি।
দশ টাকা না? তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে মিষ্টি লাউয়ের ফুল এবং এই মিষ্টি লাউয়ের ফুলগুলো এক আটি দশ টাকা করে বিক্রি হচ্ছে।
আর দুইটা
আর এগুলো বড়া খাওয়ার জন্য গ্রামের বাজারে একেবারে তাজা টাটকা শাকসবজি পাওয়া যায়। আমরা ঘুরে ঘুরে এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। বেগুন কত করে এখন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। নিজের খেতে নাকি?
নিজের খেতে।
এদিকে যারা বসে মোটামুটি সবাই তো গৃহস্থই।
কত?
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গৃহস্থরা তাদের বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে এসেছেন। সকাল গড়ানোর সাথে সাথেই এই বাজারে একেবারে ব্যস্ততম একটি বাজারে পরিণত হচ্ছে। কত করে বেগুন এগুলো গেল আজকে? ষাট টাকা করে বেগুন। আশপাশের প্রচুর মানুষ তাদের উৎপাদিত যে ফসলগুলো রয়েছে আর সেই ফসলগুলো নিয়ে আসতে শুরু করেছে এই সকালবেলার বাজারটিতে।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। মূলা শাক।
কুমলা শাক।
এটা ইউটিউবে যাবে। আমরা আমরা গ্রামীণ বাজারের হাট বাজারের দৃশ্য দেখাই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেক কিন্তু ফসলের আমদানি হয়েছে আজকের এই বাজারটিতে। ডাটা নিয়ে আসছেন, কত করে আটি? দশ টাকা আটি। তারই মোটামুটি খুবই জাঁকজমকপূর্ণ একটি গ্রামীণ বাজার এখানে। করলা কে নিয়ে আসছেন? কত করে কেজি এখন? পঞ্চাশ টাকা কেজি করলা।
কি কর লাইন লাউ লাউ ভাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিবা না? দুই হাজার নিয়ে যাবে গে তুইলে।
তুলি একটু। এটা কি কেজি হিসেবে বিক্রি করছেন?
কেজি হিসাব ষাট টাকা।
কত করে কেজি এখন? আরেক চাচা এই যে জালি কুমড়া নিয়ে আসছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, জালিটা তুলে নিয়ে
কত করে পিস?
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ থেকে ষাট টাকা করে। আর এই যে একেবারে সবুজ কচি লাউ, কত করে এগুলো এখন? সত্তর টাকা পিস। সত্তর টাকা পিস। অনেক টাটকা ফসল এসেছে। আমরা ঘুরে ঘুরে এই মানকী সকাল বাজারের দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। এবং এই বাজারটির অবস্থান হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে অবস্থিত মানকী সকাল বাজার। চাচা, বাজার কি প্রতিদিন সকালে বসে? কখন থেকে কখন পর্যন্ত থাকে বাজার?
দশটা মতো খায়।
সকাল থেকে দশটা পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মানকি বাজারের যে মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারে চলে আসলাম। এখানে প্রচুর মাছ কিন্তু আমদানি হয়েছে।
শিং মাছ কত করে এখন ভাই?
শিং মাছ তিনশো টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এই যে ইলিশ মাছ নিয়ে এসেছেন,
দুশো আশি আর হইতেছে আপনি তিনশো দশ, দুইশো আশি আর তিনশো দশ, নব্বই, ছয়শো দেন, আর একশো দেন, আর একশো দেন।
ইলিশ কত করে?
আপনার ই দশটা বাদ দিবেন
ইলিশ পাঁচশো পঞ্চাশ টাকা।
ইলিশ মাছ পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছেন।
কি বে আনে তিনশো টাকা শিং।
এটা বিলের কর্তি মাছ।
নদী মাছ কেমন থাকে? দেড়শো টাকা দেন, নিয়ে যান গা। দেখি
কর্তি মাছ এখন কত করে চাচা? কত করে নিলেন? দুইশো টাকা কেজি।
দিলাম।
এগুলো মূলত বিলের মাছ, ডাঙ্গা বিল, এখানে ডাঙ্গা বিল আছে। তো আজকের এই ভিডিওতে আমাকে বিশেষভাবে সহায়তা করছে এই ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম মারুফ, মারুফ হাসান।
মারুফ ভাই। আপনি এই এই জায়গায় থাকেন?
হ্যাঁ।
তো প্রচুর মাছ কিন্তু এনেছেন এখানে আমরা দেখতে পাচ্ছি। ভাই মুরগি কত করে নিলেন? মুরগি কত করে নিলেন ভাই? সাড়ে চারশো টাকা। দুইটাই সাড়ে চারশো টাকা। পুঁটি মাছ কত করে? সবগুলো একশো টাকা। কোন জায়গা থেকে ধরছেন? এটাও বিলের? আচ্ছা, তো মোটামুটি অনেক বিলের মাছ এসেছে, সেই সাথে চাষের মাছও আমরা দেখতে পাচ্ছি, একেবারে জীবিত মাছ।
একবারে জীবিত।
কত করে চাচা?
এটা দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। এখন তেলাপিয়া মাছের দাম কত?
দুইশো
দুশো টাকা করে এই যে তেলাপিয়া মাছ বিক্রি করা হচ্ছে। মোটামুটি
দুইশো দুইশো একশো আশি
একশো আশি থেকে দুশো টাকা করে।
আর এদিকেও কিন্তু প্রচুর মাছ এসেছে, আমরা আপনাদের এদিকের অংশও দেখাবো। মোটামুটি বাজারে ভালোই মাছ ওঠে।
হ্যাঁ, ভালো মাছ।
এগুলো কত করে দিচ্ছেন?
কেজি দুইশো টাকা।
দুইশো টাকা কেজি পুঁটি মাছ। এগুলো কি বিলের নাকি?
বিলের মাছ।
বিলের কর্তি মাছ,
করছি কাজ খেয়েছিলাম,
অনেক স্বাদের মাছ। কত করে কেজি? তিনশো টাকা কেজি। আর প্রতিটি মাছ একেবারে টাটকা এবং জীবিত মাছ। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কিনা কিরকম?
বাবা বেচা কিনি মুন্দা খালি,
কেন এত মানুষজন?
বাজার ভালো না। দুশো পঞ্চাশ। এটা দেশি মাছ ভাই, এটা দেশি, বড় সিং না, বড় সিং আপনি কম দামে পাবেন।
মোটামুটি চাষ এবং বিলের দুটি মিলিয়েই মাছ রয়েছে। আমরা আরেকটু আপনাদের দেখাই। এই যে এদিকে অনেক সুন্দর বিলের মাছ নিয়ে এসেছেন। কত করে কেজি চাচ্ছেন? তিনশো টাকা। কোন জায়গার এগুলা?
মাদার ধরে এই মাদার ধর।
ওই জুলার দেখছে, জুলার দেখছে। হ্যাঁ মাছ নেবো।
মাছ নিতে আসছেন?
হ্যাঁ, আমার তো তোমার নাই দেখার মাছ নেবো।
কি মাছ নেবেন আজকে? আর লাউ দিয়ে খাওয়ার মাছ।
হ্যাঁ,
দাম দাম করছেন?
দাম যাইতেছে আড়াইশো টাকা,
দাম কি বেশি মনে হচ্ছে না কম?
বেশি তো এই চালানি মাছ আড়াইশো টাকা যাইতেছে।
চালাই না মাছ আড়াইশো টাকার তো বেশি।
সাড়ে নয়শো দেন, আছে না দেন
যে ছবি তুলতেছে
কোনো
কত চাচ্ছেন?
ওই দুটা নয়শো টাকা দিয়েছি, সাড়ে নয়শো
একেবারে দেশি মোরগ।
দেখি
আপনি কত দাম করছেন?
দাম করে নাই।
দাম করে
এখনো দাম করেন নাই।
কত নেবেন?
নয়শো টাকা নিব, নয়শো।
নয়শো। তারপরে
কন কত দিবেন কন?
পাঁচশো টাকা খেয়ে দিন।
কমায়নি তো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন মানকি বাজারের যে হাঁস মুরগির বাজারটি রয়েছে সেই হাঁস মুরগির বাজারে এসেছি এবং অত্যন্ত ছোট একটি বাজার হলেও এখানে প্রচুর পরিমাণে কিন্তু হাঁস মুরগি পাওয়া যায় এবং প্রতিটি হাঁস মুরগি একেবারে দেশি জাতের।
দেশি দেশি দেশি, এই যে দেশি, দেন দেশি।
দেশি, একবার দেশি।
এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
এই যে এলাকা দিয়ে ভাই,
বাড়ি বাড়ি থেকে।
গ্রাম অনেক ঘুরে ঘুরে কিনছে বাড়ি।
কেমন ব্যবসা কেমন হয়?
তো চলতে আল্লাহ চলাইতে নাই।
আর কোন কোন বাজারে যান?
আমরা এই সকালে
এই বাজারে আসেন।
আজা যায় চালু করা যায়, এই করা যায়।
চাচা কি ডেকি মুরগি কিনবেন না মোরগ কিনবেন?
দেখি দুটো দেখি পালবার জন্য।
এলে পালবা না কিন্তু
লালন পালন করার জন্য।
চাষি পালবো, জামাই রেখিলে
দুধের বরকত করতেছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামীণ বাজারগুলো কিন্তু খুবই আকর্ষণীয় এবং এখানে
দেন তো আমার ছবিটা।
এদিকে আরো অনেক দেশি মোরগ মুরগি নিয়ে আসা হয়েছে।
সব আপনি চাষ করে দেশি মুরগি নাই তো।
এগুলো কার ভাই? এগুলো কার? কত করে বিক্রি হচ্ছে এখন? হ্যাঁ, প্রতি পিস দুশো।
এই এলাকা
চাচা অনেক জিনিস নিয়ে আসছেন।
আমরা নিয়ে আইছি
দেশি, এটা কি অরিজিনাল দেশি নাকি? কত করে হালি এখন? আশি টাকা হালি দেশি মুরগির ডিম। আর হাঁসেরটা কত? সত্তর টাকা করে। তো এখন দেশি মুরগির ডিম পাওয়াই যায় না। চাচা দেশি মুরগির ডিম, তারপর হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম এবং সেই সাথে আমরাও আনছেন।
নারিকেল আছে,
নিজের গাছের নারকেলও আনছেন, নিজের গাছের কেনা বেচা করেন।
কিনে বেছে
কেমন বিক্রি হয়?
ওই দুই এক হাজার টাকা বেতন,
দুই এক হাজার বিক্রি হয়। যাই লাভ থাকে কিরকম দুই এক হাজার বিক্রি করলে?
দুই এক হাজার টাকা বেঁচে তিন দুই তিনশো টাকা থাকবো।
হ্যাঁ, দুই তিনশো টাকা চলে।
চলে না চলে আমি পান কিরম বেচা কিনে
তো মোটামুটি এক চাচা পান নিয়ে বসেছেন অনেক।
আর কলা, সাগর কলা,
কেমন বিক্রি হয়?
ভালো বিক্রি হয় চাচা।
কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ির মান কি?
এইখানেই।
হ্যাঁ,
আর কলা বেচেন
কতদিন থেকে এই সকাল বাজারটা বসে আপনাদের?
মেলা দিন যাবত, প্রায় পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো
হ্যাঁ, বিশ পঁচিশ বছর
এরকমই হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, রাস্তার ওই পাশে বিভিন্ন দেশি ফলের দোকান রয়েছে, আমরা সেদিকে একটু যাই এবং আপনাদের দেখাবো। হ্যাঁ, গুড় কত করে এখন?
ষাট টাকা আর একশো বিশ টাকা কেজি।
ষাট টাকার একশো বিশ টাকা কেজি। এগুলো হাঁসের ডিম নিয়ে আসছেন, কত করে হালি?
হ্যাঁ, খালি সত্তর পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর টাকা করে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বাজারে চলে আসলাম। এই যে এদিকে চাউল কত করে কেজি এখন? পঞ্চাশ টাকা। কি চাউল এটা? এই যে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে জলপাই বিক্রি করা হচ্ছে।
কারণ নেতাদের দেরি করবো যে কাল পরশু যাবো না।
কত করে কেজি জলপাই?
পঁচিশ টাকা কেজি। কম তো দেয় না।
এটা পঁচিশ টাকা, ওটা চল্লিশ টাকা।
হ্যাঁ,
তো এখানে আমরা এই অনেক মুরগি এবং হাঁসের ডিম দেখতে পেলাম। এগুলো কত করে হালি?
আশি টাকা।
এটা কি দেশি মুরগি? কেমন আছেন? বিক্রি কেমন
মোটামুটি কোন রকম
আছে? মোটামুটি। কলা কি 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 জাতের কলা নিয়ে আসছেন ভাই?
এটা ভাই সাগর আর চম্পা।
সাগর আর চাম্পা কলা। এই চাম্পা কলা এগুলো কত করে?
বেচা ঠিক নাই, পনেরো টাকা বিশ টাকা।
পনেরো থেকে বিশ টাকা করে। তো কেমন বেচা কেনা হয় আপনাদের এই সকাল বাজারে? আছে মোটামুটি।
কি ওটা দিয়ে কি হবে?
হ্যাঁ, ক্যামেরা
ক্যামেরা নাকি? ক্যামেরা দিয়ে কি হবে?
ক্যামেরা দিয়ে যে কি করবো চাচা?
বাইরে আসতে বাইরে পাড়ায় দেবো।
সুপ্রিয় ভিউয়ার্স, এই যে গ্রামের বাজারে আতর বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
চাচা কেমন আছেন? কেমন বেচা কিনা হয়?
ওই মোটামুটি আল্লাহ দিন চার চালায়।
কি কি আছে আপনার এইখানে দেখি একটু।
এই সব কিছু, ইন্দুর মারা, সার পোকা মারা, আতর, শোলগা ব্যথার,
অনেক কিছু নিয়ে আসছেন।
অনেক কিছু নিয়ে আসছি।
প্রতিদিন আসেন এখানে?
প্রতিদিন আসি, প্রতিদিনই আসি বাবা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। তো পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো গ্রামীণ বাজারের দৃশ্য আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।